বিরতির পর স্বাগত। বাজেটের আগেই ভারতের জন্য একটি বিশাল সুখবর, দেশের অর্থনীতির জন্য বিরাট সুখবর এলো। প্রথম 4 ট্রিলিয়ন ছুঁল ভারতীয় অর্থনীতি। আমেরিকা, চীন, জাপান, জার্মানির সঙ্গে এক আসনে এবার ভারত। প্রথমবার ট্রিলিয়ন ছুঁল ভারতীয় অর্থনীতি। একেবারে বাজেটের আগে বড় সুখবর দেশের অর্থনীতির জন্য। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আমেরিকা, চীন, জাপান, জার্মান যাদের অর্থনীতি একেবারে চাঙ্গা ছিল, এবার তাদের সাথে একই আসনে বসতে চলেছে ভারত, কি জানা যাচ্ছে?
তাই দেখো, ইতিহাসে প্রথমবারের মতন এবং ভারতের জন্য যা অত্যন্ত সুখবর এবং ঐতিহাসিক সাফল্য আমরা বলতে পারি। ভারতের যে জিডিপি সেটা 4 ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি এবার হতে দেখা গেল এবং এর ফলে জিডিপির নিরিখে শুধুমাত্র এতদিন আমরা দেখেছিলাম আমেরিকা, চীন যারা এগিয়েছিল এবং সেই জায়গাতে আমেরিকা, চীন, জাপান, জার্মানির পরেই ভারতের অবস্থান, ভারত সেই জায়গাতে স্থান করে নিয়েছে। এবং 2024 সালে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই 24 সালের মধ্যে ভারতের যে জিডিপি, সেই জিডিপি কে 5 ট্রিলিয়ন মার্কিন ডলারে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েছে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার এবং মোদী সরকারের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য নিয়ে কাজ ইতিমধ্যেই চলছে। এদিকে কার্যত এই যে ভারতের 4 ট্রিলিয়ন ক্রস করে নেওয়া, যাকে অন্যতম মাইল ফলক হিসেবে মনে করছেন দেশের অর্থনীতিবিদরা। কারণ কি, দেখো 2024 সালে আমরা জানি যে আগামী কালকেই বাজেট পেশ করবেন, অন্তর্বর্তী বাজেট প্রথমবার 2024 সালের এবং মোদী সরকারের যে মেয়াদ, সেই মেয়াদ শেষের একেবারে শেষ বাজেট আমরা বলতে পারি। এবং 2024-এর লোকসভার আগে এই বাজেটের দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ, গোটা দেশের প্রতিটা মহল তাকিয়ে রয়েছে, একেবারে উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত এবং সেখান থেকে নিম্নবিত্ত, প্রত্যেকের নজর কিন্তু থাকবে বাজেটের দিকে, কোন দিকে বরাদ্দ বৃদ্ধি, কোন দিকে বরাদ্দ কম করা হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে ভারতের মার্কিন ডলারের মাইল ফলক ছুঁয়ে ফেলা, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক বলেই বিশেষ করে মনে করছেন একাংশ অর্থনীতিবিদরা। ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড, যার তথ্যের ভিত্তিতে অনলাইনে ইতিমধ্যে রিয়েল টাইমে দেশের গ্রাস যে ডোমেস্টিক প্রোডাক্ট এবং তার যে উৎপাদনের পরিমাণ, সেই পরিমাণটাই দেখানো হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের আয় উপার্জন অনেকটা বেড়ে গেছে। 5 ট্রিলিয়ন মার্কিন ডলারে এবার লক্ষ্য নিয়েছে পৌঁছে দেওয়ার জন্য মোদী সরকার এবং তা যদি সত্যি হয় তাহলে অন্যতম একটা মাইল ফলক। এই সাফল্য ভারতের শক্তিশালী অর্থনৈতিক বৃদ্ধি, আন্তর্জাতিক অর্থনৈতিক শক্তি হিসেবে উত্থানের একেবারে প্রতিফলন বলেই মনে করা হচ্ছে। আন্তর্জাতিক বাজারে তার ফোরামে একেবারে বলা যায় তার প্রভাব ধরা পড়েছে এবং আগামী দিনেও পড়বে। আমরা যদি বৈশ্বিক মহামারীর কথা বলি, সেই যে কোভিড, সেই কোভিডের পর বিশ্বের বড় বড় অর্থনীতিগুলির মধ্যে ভারতের অর্থনীতি সব থেকে দ্রুত বৃদ্ধি পাচ্ছে বলেই এই পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে।
হুম হুম হুম
সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের অবস্থান, ভারতের সাফল্য আরো শক্তিশালী হলো এবং এই সাফল্যের উচ্ছ্বাসও ধরা পড়েছে ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে। আমরা সোশ্যাল মিডিয়াতেও সেই ছবি দেখেছি।
হুম
জিডিপির যে ট্র্যাকার, সেই জিডিপির ট্র্যাকারের ইতিমধ্যে অনেকেই স্ক্রিনশট শেয়ার করছেন।
হুম হুম
অর্থনৈতিক উন্নয়নে মোদী সরকারের যে প্রশংসা, যে প্রচেষ্টা, তার প্রশংসা চলছে বিভিন্ন মহলে।
হুম
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যে বাজেটের আগে দেশের অর্থনীতিতে বিরাট সুখবর, একের পর এক জিডিপিতে এই মুহূর্তে বিভিন্ন বড় বড় তাবড় তাবড় দেশের সাথে এবার ভারত আগে আসনে যুক্ত হচ্ছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ আপডেট এবং আগামী টকশো দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।